নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তারপর বলো সবাই কেমন আছো? আমি ভালোই আছি। আর বাগানে একটা নারকেল পড়েছিল, মনে হয় কালকে রাত্রে বোধহয় পড়েছে। তো তন্নি স্কুলে বেরোবে এখন, তন্নি সব কিছু রেডি করে দিয়েছি। মোটামুটি মেয়ে যখন বেরোচ্ছে তখন আমার সকালে কিছুটা রান্না হয়েছে, মানে ভাত ডাল মাছ এটুকু হয়েছে, ও টিফিনও করে দিয়েছি। ও বেরোক, তারপর আবার ধীরে ধীরে এক এক করে সব কাজ করব। এই যে মেয়ে রেডি হয়ে গেছে, ওর বাসের টাইমও হয়ে গেছে। ও যতক্ষণ না বেরোয় আমি ঠিক মানে কাজ করতে পারি না, মানে মনে হয় যে ও আগে বেরোক, ওটা আগে গুছিয়ে দিই। সব মায়েদেরই বোধহয় তাই হয়, মানে ও বেরোবার সময় এত তাড়াহুড়ো পড়ে যায়। চলো এবার আমিও কিছু খাইনি, এবার জলখাবারটা খাবো। জলখাবার খেয়ে ও তার আগে তো মাও এখনও ঘুম থেকে ওঠেনি, মাকে ডাকবো, মায়ের চাটা দেবো, তারপরে জলখাবার খাবো আমরা। জলখাবার পর্ব মিটে গেছে। আর আজকে জলখাবারে করেছিলাম লুচি আর আলুর দম। আর সকালে ভাত ডাল আর মাছ হয়ে গেছে। আর এখানে আমি আজকে একটু করব ফুলকপি, মানে শুধু ফুলকপি একটু মশলা দিয়ে কষিয়ে আর তারপর একটু নামাবার আগে একটু পোস্ত বাটা দিয়ে দেবো। কয়েকদিন আগেই এক বাড়িতে একটু লোকজন এসেছিলো, তখন এই রেসিপিটা করেছিলাম, দেখলাম সবার খুব ভালো লেগেছে। মানে এরকম মশলা দিয়ে কষিয়ে নামাবার আগে একটু পোস্ত দিয়ে দিলে বেশ টেস্টও হয়। তো আর একবার সেটা করে দেখছি। আর আমি ইতিমধ্যে একটুখানি চিকেনও নিয়ে এলাম, এখানে মশলা করা হয়ে গেছে। আর আজকে তো শুক্রবার, শুক্রবার দিন আমাদের সাধারণত চিকেনটা হয় না, কিন্তু আজকে একটা বিশেষ দিন, সেই জন্য আজকে একটু চিকেন নিয়ে আসলাম। চিকেনটা একটুখানি ধুয়ে ম্যারিনেট করে রাখি। তারপরে আমার এখনও ঘরটরও কিছুই মোছা হয়নি, তো এটা বসিয়ে দিই আগে, তারপরে আস্তে আস্তে ঘরটরগুলো পরিষ্কার করে আসবো। এখানে একটু দিলাম নুন, আর একটু টক দই যেহেতু নেই একটু ভিনিগার দিলাম, আর একটু সোয়া সস দিলাম। ব্যাস, এটাকে মাখিয়ে রাখি। চিকেনটা বসিয়ে দিই, চিকেনটা হতে হতে আমার ঘরটরগুলোও পরিষ্কার করা হয়ে যাবে।
এখানে দেখো ফুলকপিটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। ফুলকপি খেতে খুব ভাল লাগে, কিন্তু ভাজতে অনেকটাই তেল লাগে। আমি ওটা গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম ফুলকপিগুলো। এখানে কড়াতে দিলাম জিরে, তেজপাতা, গরম মশলা। আর মশলাটা সকালেই করে রেখেছিলাম, তো সেই মশলাও দিয়ে দিলাম। মশলার মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। এবার একটু চিকেনটা কষিয়ে নেবো। আর আজকে চিকেনে কোনো আলু দিইনি, আর চিকেনটা আজকে একটু কষা কষাই করব, কারণ যেহেতু এই যে দেখো ফুলকপিতে একটু পোস্ত দিয়ে দিয়েছি, দেখতেও বেশ ভালো লাগছে। যেহেতু ফুলকপি আছে, সকালে ডাল মাছও করেছি, তাই চিকেনটা আজকে কষাই করব, ঝোল করব না। চিকেনটা কষাচ্ছি আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। অন্যান্য দিন যখন চিকেন করে একটু ঝোল ঝোল রাখি, তো আজকে একটু কষা করলাম। চলে এলাম একেবারে রাত্রিবেলা। এখানে দেখো একটু ভাজা মশলা করেছি, শুকনো লঙ্কা, জিরে আর ধনে। আর এখানে একটু ফুলকপি কুড়িয়ে নিয়েছি। এর তলায় পেঁয়াজ, তারপরে হচ্ছে না পেঁয়াজটা দিইনি, কাঁচা লঙ্কা আর ধনে পাতা আছে, আর একটু আদা কুচিয়ে দিয়েছি। রাত্রে আজকে করব ফুলকপির পরোটা। ফুলকপিটা একটু নুন দিয়ে এইভাবে মাখিয়ে রাখলাম, এগুলো গ্রেট করে নিয়েছি। আর এদিকে আটা ময়দা মিশিয়ে করছি, মানে ময়দাটা বেশি আটাটা কম। এর মধ্যে একটু চিনি দিলাম, একটু নুন দিলাম, আর হচ্ছে একটু তেল দেব। আর এই যে একটু আগে যে হামানদিস্তায় ভাজা মশলাটা করলাম, সেই ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে মেখে নিই ভালো করে। তেলটা একটু বেশিই দিলাম, হয়ে গেছে ময়দা মাখা। এবার দেখো আমি এই একটা লেচি নিয়ে একটুখানি জাস্ট বেলে নিলাম অল্প করে। এবার এর মধ্যে ওই যে ফুলকপিটা কুড়িয়ে রেখেছিলাম সেই ফুলকপিটা দিলাম। ফুলকপি, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে পুলি পিঠে করার সময় যেরকমভাবে মুড়ি ঠিক ওইভাবে মুড়ছি। দেখো মুড়ে এইভাবে পেঁচিয়ে এবার একটু ময়দা দিয়ে বেলতে হবে। চলো বেলি।
আর এই সমস্ত পরোটা না বেশ মানে গরম গরম খেতেই ভালো লাগে, মানে একদিকে করব চাটুতে আর একদিকে আর কি দিতে থাকবো আর কি। তো আগে করে মাকে একটা দিয়ে দিই, কারণ রাত হয়ে গেছে তো। এই রে একটু এদিক ওদিক বেরিয়ে গেছে গো, আমি একটা গন্ডগোল করে ফেলেছি। ফুলকপিটা একটু ধুয়ে নিলাম তো একটু জলটা আমি মুছেও নিয়েছি, তাও একটু জল জল ভাব থেকে গেছে। ফুলকপিটা অনেক আগেই বেশ কয়েক ঘন্টা আগে ধুয়ে রাখলে আর এই জল ভাবটা থাকে না, আর এই বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটাই থাকে না। তো মাকে আগে একটা দিয়ে আসি, মা খেতে থাক, আর তারপরে বাড়ির সবাইকে দেব, তারপর শেষে আমিও খাবো। ফুলকপির পরোটা আর সস, আর একটু চিকেনও আছে, ওবেলার চিকেন রয়ে গেছে, আর হচ্ছে সন্দেশ। এবার বলি, সারাদিন ধরে তো খালি রান্না করলাম আর তোমাদের রান্নাই দেখালাম, বলি কেন আজকে সারাদিন ধরে এরকম রান্না বান্না করলাম। আজকে হচ্ছে এই দেখো আজকের ডিনার, আজকে হচ্ছে আমার জন্মদিন। তো অন্যান্যবার তন্নির বাবাই সব ব্যবস্থা করে, পায়েস করা, কেক আনা, তারপর একটু বাইরে থেকে খাবার দাবার আনা। কিন্তু এইবারে ওর জ্বর হয়েছে, যে কারণে ও বাড়িতেই রয়েছে, বেরোতে পারিনি, তাই নিজে নিজেই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করলাম। তো চলো, কেমন লাগলো ভিডিওটা জানিও। আজ আসি, শুভরাত্রি।